আমার এই বন্ধুর অনুসরণ অনুকরণ যারা করবে আমার এই বন্ধুকে যারা তার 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 সন্তানের চাইতে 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 বাবার দুনিয়ার মার সব চাইতে বেশি ভালোবাসবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলিদেরকে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মেহমান বানায়া দেব اتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور চাইতে বড় দামি সেই ব্যক্তি দুনিয়ার সব চাইতে আমার বন্ধুকে ভালোবাসে আল্লাহ আকবর বলেন আরে ভাই আওয়াজ করে কি একবার বলা যাবে আল্লাহ আকবর আল্লাহ তাআলা বলেন আমার হাবিবের অনুসরণ করো আমার হাবিবের অনুকরণ অনুকরণ যারা করবে তারা আমি আল্লাহরে পেয়ে যাবে আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যারা করবে আমি আল্লাহকে তারা পেয়ে যাবে সাত্তাবিনী হফেত হুমল্লা আমার বন্ধুর একদাবা অনুসরণ যারা করবে আল্লাহ বলে দিয়েছেন ভয়া গফিরলা কুম জুনু বাকুম তাদেরকে আমি আল্লাহ মাফ করে দেবো সোহান লারা আওয়াজটা আরজোরে বলেন আর ওজোরে কোন আল্লাহফাক বাদ আল্লাহ বলেন জুনু বাকুম তোমাদের গুনাহগুলি ওয়াগফির লাকুম যুনুবাকুম আমি আল্লাহ তোমাদেরকে মাফ করব আমি আল্লাহ শুধু তোমাদেরকে maafই করব না غلام এ আল্লাহ বলেন আমি আল্লাহর জাতের কসম আল্লাহ নিজে কসম খায় কো মাফ করে তোমাদের গুণাগুলি নে দ্বারা পরিবর্তন করে দেব যদি তুমি এখলাসের জীবনের গুণাকে আমি আল্লাহর সামনে হাজির করে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারো আল্লাহ মুসলমান ভাইয়ারা আমার আমি কিভাবে আল্লাহর দরবার নাই আমার গুনা সারা বাকি নাই কথা বলেন ঠিকই ঠিক না আমি চলতে যায় গুনা করি হাঁটতে যায় গুনা করি রাত বিরাত গুনা সাগরের মধ্যে হাবুডুবু খাই কিন্তু এই গুনা থেকে আমি কখনো একবার চেষ্টা করি নাই বাঁচার জন্য আল্লাহ বলে দিয়েছেন বন্দা গুনা রাইখা যদি এই দুনিয়ার জগৎ থেকে কবরে আসো আমার ভয়াবহ জাহান নামের আগুন তুমি কোনোদিন সহ্য করতে পারবো না সাদিদুল আজাব আমার আজাবটা বড় শক্ত আজাব আমারে এ আজাব বড় ভয়ঙ্কর আজাব আরে জাহান নামের লিলিহান জিব্বনা যখন বের হয়ে বলবে হালমিম মাসিদ আমার আরো লাগবো আরো লাগবো আরো লাগবো ওই কিলোমিটার না সাড়ে তিন কিলোমিটার তফসিল মাঝারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপুতি রহমাতুল্লাহ আলাই লেখে সাড়ে তিন কিলোমিটার দূর থেকে গেলিহান জীব যখন জাহান নামে ওই জাহান নামের হাতের মধ্যে থাকবে জাহান নামের বেরি লাগাইয়া তাকে যখন টানা শুরু করবে তখন সাড়ে তিন কিলোমিটার দূর থেকে তার দিকে তখন জাহান নামের যখন বের হয়ে যাবে তার শরীরের ভিতরের যত আছে সবগুলি পোনা হয়ে যাবে সবগুলি হয়ে যাবে দেহের ভিতর থেকে পায়খানা রাস্তা দিয়ে এগুলি বের হয়ে থাকবে আল্লাহ রসুল বলেছে ওই মানুষটার দুনিয়ার সাধারণ নিরানব্বই পার্সেন্ট আগুনে চলার পর তাই সে মরবে না যে থাকবে তাকে কষ্টটা বুঝার জন্য গুণা করেছে অপরাধ

লক্ষ লক্ষ মানুষ জীবন দিতে দিনের জন্য পুরা করবে না কথা বলেন ঠিক ঠিক দাও সেজন্য পাতেল শক্তিরা তোমাদের জেনে থাকা দরকার আমরা শুধু দিন শিখেছি আল্লাহর জন্য দুনিয়া গড়ার জন্য না কোরআন এবং ইসলামের জন্য নবীর জন্য সাহাবাই کرامরা যেরকম ভাবে জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে হযরতে খাববা ভুবাই ইব্রাহিম সাদ তাদেরকে আগুনের কুণ্ডলীর সামনে তার করিয়ে রাখছে হযরতে খাববা পে বুকের মধ্যে ভারী পাথর দিয়ে চাবা দিয়েছে পিছে পিঠের মধ্যে আগুনের কুণ্ডলীর মধ্যে শোয়াইয়া ভারী পাথর দিয়ে চাবা দিয়ে রাখছে বলতেছে খাব্বা কেমন লাগে খাব্বা মুচকে হাসতেছে আর বলতেছে আলহামদুলিল্লাহ আমার তেমন কষ্ট হচ্ছে না কিন্তু আমার আমি যখন চক্ষু বন্ধ করি তখন দেখতে পাই মদিনার কামলেওয়ালা নবী আমার জন্য জান্নাতের মালা নিয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ আকবর ইমামে আজম আবনি বরখমত্তল্লাহী আলাই জিনার লাশটা বের হয়েছে জেলখানা থেকে আল্লাহ বলে মামুল হকটা জেলে আছে এতে আমাদের দুঃখ কষ্ট নাই কারণ বর্তমান সামানার ইমামে আবু হানিফা কথা বলেন ঠিকই দিকটা মামুল হক জেলে আছে এতে আমাদের কষ্ট নাই কিন্তু এইভাবেই মামুল হককে জিজ্ঞাস করা হয়েছে তাদের কথা মতো যদি মামুল হক সিগনেচার করে এক ঘন্টার ভিতরে আমার ভাইয়েরা বের করে দিবে মামরুল হক বলে দেশে বাহাতের কাছে মামরুল হক মাঝে মধ্যে ওনার বৃদ্ধ মাকে ওনার সামনে হাজির করা হয় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ জিজ্ঞেস করে ও ইমাম সাহেব আপনার কি খারাপ লাগে না উনি বলে তোমাদের মাইরে আমার তেমন কষ্ট হয় না কিন্তু মাঝে মধ্যে আমার কষ্ট হয় যখন আমার বৃদ্ধ মাকে প্রতি বৃহস্পতিবার আর প্রতি সোমবারে আমার সামনে হাজির করা হয় কেমন কষ্ট লাগে ইমামে আমার মা বলে সামনে হাজির হয় মার সামনে যখন ইমামে আজম কে লোহা গরম করে করে পিঠের মধ্যে সেকা দেওয়া হয় ইমামে আজমের চারাটা একটু মলিন হয়ে যায়। আবু হানিফা আরহামতুল্লা আলাই ডাক ইমামে আজমের মা বলে আবু হানিফা তোমার চেহারাটা মলির হয়ে যাচ্ছেন মনে হয় তুমি এই তাকবি শক্তির কাছে আত্মসমর্পণ করবা ইমামে আজম ডাক দাকো মা না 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 আমি কোনোদিন তাদের কাছে আত্মসমর্পণ করার জন্য আমার মন খারাপ করি নেই আমার চোখ থেকে পানি আসছে তুমি সত্তর বছরের বুড়ি তুমি আমার মা মার সামনে যখন কোন সন্তানকে আঘাত করে স্বাভাবিক ওই মায়ের পরিচার মধ্যে আঘাত লাগবে মার দুঃখ লাগবে মা তুমি কষ্ট পাও সে কারণে আমার মনটা একটু খারাপ লাগতেছে ইমামে আজমের মা ডাক দাও সাবধান সাবধান এ আবু হানিফা শোনাও তুমি যদি মায়ের কারণে এই তাগুতি শক্তির কাছে যদি চোল পরিমাণ মাথা নত করো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে আমি তোমার মা হয়ে আল্লাহর আদালতে মামলা করব

ইমামে আজম ঘুম থেকে চমকে উঠলেন ঘুম ভেঙে গেল প্রহরীরা চতুর্দিকে দাঁড়িয়ে আছে একজন না দুইজন না বাহাত্তর জন প্রহরী চতুর্দিকে দাঁড়িয়ে আছে একজন জিজ্ঞেস করলো ইমাম সাহেব কি হয়েছে কেন ঘুম থেকে চিকার মেরে উঠেন কারণটা কি ইমাম সাহেব বলতেছি हमारे के जनों जन्नती जवार जन्ना हवन करते से मैंने तुझको दिल दिया है तूने मुझको क्या दिया मैंने तुझको दिल दिया है तूने मुझको क्या दिया तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया

কোনদিন এই সমাজে আসবে না কিন্তু এদের এই রেখে যাওয়া স্মৃতিটুকু কেমত পর্যন্ত থাকবে এই স্মৃতিটুকু যারা জীবন দিয়া চান দিয়া মাল দিয়া ভালোবাসবে আল্লাহ বলেন ওই মমিনদের সঙ্গে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে রাখব মুসলমান ভাইরা আমার আমার ইব্রাহিম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর বছর সাত মাস তেরো দিন যখন বস আল্লাহর নবীর হাতে কালিমা পরে মুসলমান হয়েছে আসতে আম্মারিব ইয়াসির এক বেইমান কাফেরা লোহার পোশাক পরাইয়া আগুনের কুণ্ডলির মধ্যে ছেড়ে দিবে আগুনের কুণ্ডলি সামনে দাঁড় করাইছে আম্মার র ইয়াসিরকে বলা হইতেছে আম্মার এ কোনো সময় আছে কালিমা ছেড়ে দাও কালিমা ছেড়ে দাও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ থেকে আমাদের ধর্মে চলে আসো মুহাম্মদকে বলে যাও আম্মার ইবনে ইয়াসির ডাক দেখো বেঈমানের দলেরা আমি যখন তোদের বন্দিশালার ভিতরে ছিলাম ওই বন্দিশালার ভিতরে যখন আমাকে আটকে রাখছো আমার তোমরা ভাব আসছে হঠাৎ করে আমি দেখতে পাইলাম সাইয়েদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ আমার সামনে হাজির হইয়া নবীজির ডান হাত আল্লাহর নবী জান্নতি বরকতে পানি আমারে পান করাই দিয়েছে আল্লাহ পাক কি ঈমান ছিল তাদের কি তাদের মজবুত ঈমান তার ইমানের দিকে যখন তাকায় তখন মনে হয় আমরা আল্লাহ নবী বলে একদিন না দুই দিন না তিন মাস পর্যন্ত লাগাতার ওনাকে নির্যাতন করেছে

পীরে তরিকত রাহনুমায় শরীয়ত এই এলাকার যিনি কলিজার টুকরা নয়নের উনি আমাদের আল্লামা আবদুল্লাহ মোহাম্মদ হাসান এবং খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়দ আল হাবিব সাহেব অলরেডি গ্রামে ঢুকে গেছে আলহামদুলিল্লাহ বলে আরে চিল্লা বলেন আলহামদুলিল্লাহ খুশি না আওয়াজ করে বলেন খুশি না বেজার আহা

আগমন আল্লাহর আগমন প্রধান অতিথির আগমন আল্লাহরুলির আগমন